হ্যালো এভরিওয়ান, বালিতে এসে কোন হোটেলে উঠলাম, দ্বিতীয় দিন কোথায় কাটালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। দ্বিতীয় দিন আমরা চলে এসেছিলাম নুসা চেনিনগান এবং সেখানেই আমরা বিভিন্ন ফুড আইটেম এবং জিপলাইনটি ট্রাই করেছি। এই আইল্যান্ডে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এটা এত নিরিবিলি, এত শান্ত। সাতটা থেকে আটটার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। সেই সাথে হচ্ছে খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ এবং আমরা যে হোটেলে উঠেছিলাম সেখানটা থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন তার নাম হলো ইয়েলো ব্রিজ এবং এটা দুটো আইল্যান্ডকে কানেক্ট করে রেখেছে। তবে একটা বিষয় হলো এখানে স্কুটি ছাড়া অন্য কোনো গাড়ি উঠতে পারে না, তাই আপনাকে ব্যাগপত্র নিয়ে পুরোপুরি হেঁটেই যেতে হবে। ব্যাগপত্র নিয়ে ইয়েলো ব্রিজটা পুরোটা পায়ে হেঁটে পার হওয়ার পর আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছিল এবং সেই গাড়িটাই আমাদেরকে আমাদের হোটেলে নামিয়ে দিয়ে গেছে। আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলটার নাম হলো KōV Ceningan hotel. আসেন আপনাদেরকে ছোট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এবং শুরুতেই আমি ওয়াশরুমটা দেখিয়ে দিয়েছি, তারপরে দেখতে পাবেন একটা বিশাল আয়না। আয়নাতে প্রথমে হাই করে দিলাম, এবার আপনাদেরকে একটা ফ্লাইং কিসি দিয়ে দিয়েছি। তবে এই রুমের সবথেকে সুন্দর জিনিস হলো এই জানলাটা। এইখান থেকে আপনি সুন্দরভাবে একদম সি ভিউ দেখতে পাবেন এবং ভীষণ সুন্দর। সকালে উঠে আপনি এই জায়গাটা থেকে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এবং অনেক জার্নির পর টায়ার্ড, তাই হচ্ছে এসে শুয়ে পড়লাম। আমি আবারও বলছি, এই জায়গাটা এত সুন্দর, আমি সত্যি এই জায়গাটা থেকে একদমই সরছিলাম না। দূর থেকে সাগরের নীল জল দেখা যাচ্ছে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমি প্রীতমকে বারবার thanks দিচ্ছিলাম। এইবার একটু হোটেলটা নিয়ে বলি। হোটেলটা খুবই শান্তশিষ্ট, অনেক বড় জায়গা জুড়ে রয়েছে। সব থেকে সুন্দর বিষয় হলো হোটেলের ক্যাফেটা। আপনি একদম সাগরের সাইডে বসে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আপনার লাঞ্চ কমপ্লিট করতে পারবেন। এখন আমি জিপ লাইনটা ট্রাই করছি। এটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি। এটার ভিডিও অলরেডি আপনারা আমার পেজে দেখে ফেলেছেন। এবং এটা হলো দুটো পাহাড়কে কানেক্ট করেছে, এক পাহাড় থেকে আমি আরেক পাহাড় যাব, মাঝখানে থাকবে সমুদ্রটা। সত্যি কথা বলতে এটা আমার কাছে নতুন একটা এক্সপেরিয়েন্স, অনেক বেশি সুন্দর ছিল এবং এটা খুব দ্রুত চলে যায়। আমার কাছে মনে হয়েছিল সময়টা আরও বেশি দরকার। তারপর আমরা কিছু ফ্রেশ জুস অর্ডার করলাম, ওয়াটারমেলন, পাইনাপেল এবং ম্যাঙ্গো জুস। এবং এত সুন্দর ভিউ পাশে রেখে জুস খেতে খেতে দারুণভাবে উপভোগ করছি পুরোটা সময়। বিকেলের দিকে আমি শাড়ি পরেছি, শাড়ি পরে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আমি যেহেতু আবার বের হব, খুব তাড়াহুড়াই ছিলাম, তাই শাড়ি পরে কয়েকটা ছবি তুলেছি। অলরেডি আপনারা আমার আইডিতে সেটা লাইভ দেখতে পেয়েছেন। তারপর সন্ধে হয়ে এসেছে। আরেকটা বিষয় হলো নুসা চেনিনগানে কিন্তু খুব তাড়াতাড়ি সবকিছু ক্লোজ হয়ে যায়। সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে এখানে কিন্তু ডিনার কমপ্লিট করে ফেলতে হয়। আমরা যে হোটেলে উঠেছি সেখানেও কিন্তু রাতের দিকে কোনো ডিনারের ব্যবস্থা থাকে না, কারণ হোটেল ক্লোজ হয়ে যায়। তাই সাতটার মধ্যে ডিনার কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম একটা সুপার শপে এবং সেখান থেকে কিছু ড্রাই ফ্রুটস এবং বিস্কিটস, কুকিজ কিনে নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা ছেলেরা খুব বেশি পছন্দ করবে আমি জানি। এগুলো পেলে অনেকেই খুব বেশি খুশি হয়ে যেত, বাট নিয়ে আসার কোনো চান্স নেই সেই সাথে। বাট আপনাদের জন্য আমি ছোট করে ভিডিও করে রেখেছি, কার কোনটা ভালো লাগে জানাবেন, কে কোনটা ট্রাই করে দেখেছেন সেটাও কিন্তু জানাবেন। তবে শুধুমাত্র এগুলো আছে তা নয়, এখানে কিন্তু ফ্রেশ জুসও রয়েছে। আমি ফ্রেশ জুসগুলো ট্রাই করে দেখেছি, আইসক্রিম ট্রাই করছি। এখানের আইসক্রিম ফ্লেভারগুলো এক একটা সত্যি অনেক বেশি অসাধারণ। তারপর রাত হয়ে গেল, আমরাও চলে আসলাম, যেহেতু পরের দিন ভোরে উঠে আমরা আরও অনেকগুলো জায়গা ঘুরতে যাব, সেই ব্লগটাও কিন্তু পরবর্তীতে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।